আপনারা কি আমাকে টাকা দিচ্ছেন?
না না, আমরা আপনার না,
হ্যাঁ, একদম বুকে হাত দিয়ে বলতে পারবেন? প্রবাস থেকে অনেকে কইছে মাইক নষ্ট ভাই আরেকটা ভিডিও দিবেন, কেমন যাইতেছে আপনাদের বেচা কিনা?
হ্যাঁ ভালো।
সোফাটা কয়টা সেট আছে বলতে পারেন?
পাঁচটা টু টু আছে, এটা সম্পূর্ণ আকাশি কাঠ, সম্পূর্ণ কোনো ভেজাল হবে না।
পাঁচটা না? এটার সম্পূর্ণ আকাশি কাঠ। হ্যাঁ,
আর এই ডিজাইন আপনি নাঙ্গলকোট থেকে লাকসাম পর্যন্ত কেউ বার করতে পারবো না, শুধু আমাদের এই কোম্পানি এই মালটা বানায়।
তাই নাকি?
হ্যাঁ,
শুধু আপনাদের কোম্পানি এই ডিজাইনের বানায়,
আমাদের, হ্যাঁ এই কোম্পানিতেই শুধু বানায়, আর কোনো কোম্পানি বানাইতে পারবো না। দেখেন না আপনি,
বিভিন্ন রকমের ডিজাইন করা, নকশা করা।
তারপরে এগুলো দেখেন কাঠের উপর খুদাই করা, খুদাই করা, এগুলো হচ্ছে খুদাই করা।
হ্যাঁ, ও ওই যে, হ্যাঁ ও যে দেখছেন একদম খোদাই করা,
আপনি নাঙ্গলকোট থেকে লাকসাম পর্যন্ত যাবেন, কোনো ঘরে এগুলো মাল পাবেন না।
তাই নাকি?
হ্যাঁ, আমরা নিজে তৈরি করে বানাই।
আপনি কত হাজার টাকা দাম চাচ্ছেন?
এগুলো বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়। আমার প্রবাসী ভাইয়েরা বুঝেননি, এই মাথার ঘাম পায়ে ফেলে এই রোদের মধ্যে হুই কোন রকম ইনকাম করে।
প্রবাসী ভাইদের জন্য তারপরেও যদি নেওয়ার যোগ্য আসে, তারপরেও তাদের জন্য ডিসকাউন্ট আছে।
I love you, I love you প্রবাসী ভাইয়েরা। আমি বলেছি ভাই যে আমার প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে সাত সমুদ্র তেরো নদী ফাড়ি দিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সুন্দর বউকে থুই যার গই এই শুধুমাত্র কদ্দুর সুখে শান্তিতে বসবাস করবার লাই। আর আপনাদের কারণে আসলে আমি এই টুকিটাকি দৃশ্যগুলো তুলে ধরি। উনি বলেছে যে আসলে এই ডিজাইনটা আমাদের কুমিল্লা দক্ষিণ অঞ্চলে পাবে না। জানি না আপনারা আগে কিনছেন কিনা। আই কোনো বাত খাইতাম বাত নাই, আই কেন সোফা ব্যবহার করি, কথা বলছেন নি এগুলো কেন?
এই মালটা দেখেন, এই মালটাও পাবে না, এটা সম্পূর্ণ এক কাঠের মাল।
হ্যাঁ দেখছেন এই মালটা। আচ্ছা আচ্ছা,
এগুলো ফার্নিচারে লইতে গেলে আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে মাত্র ষোলো হাজার।
ও কনায় তিরিশ সাঁত্রিশ হাজার আর কনায় ষোলো হাজার, কনায় হুন গাজি কনায় হুসুনের মার্কারের
ডিজাইনটা দেখান, ডিজাইনটা দেখান, এগুলো সম্পূর্ণ ডিজাইন।
ডিজাইন হচ্ছে এরকম, কথা বলছেন। আর কোনটা আছে?
এটা হবে আকাশি কাঠ।
ও এটাও আকাশি না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা কতদিন থাকবেন এখানে?
মাশাআল্লাহ, বেচা কিনা হলে আমরা বছরেও যাব না, হ্যাঁ যাব
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মাল আসবে ইনশাল্লাহ বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এছাড়াও এখানে যে ডিজাইনের খাট পালং সোফা রয়েছে, আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইনের মাল আসবে আরো। হ্যাঁ, এগুলো দেখতেছেন, এর পরবর্তী দিলে মাল আসবে সেটা অন্যরকম ডিজাইন।
ও সেই রকম মানে আপনাদের দেয়াইতে দেয়াইতে আই অরান হয়ে যাই, রাচ্চা বুঝলে ঘুমাইয়ে না কিনলে আরে কাল্লা সাইল ডাইল কত কিনি মানুষ মনে করে কি এই যে ফসা রেডি করি এর কথা বলছি, মনে বেটারা আর মাল দেয়। আপনারা কি আমাকে টাকা দিচ্ছেন?
না না, আমরা আপনার না বুকে হাত দিয়ে বলতেছি, আপনার এই টাকা না, আপনি ভালোবাসার দ্বারাই আমাকে হেল্প করেন।
হ্যাঁ, একদম বুকে হাত দিয়ে বলতে পারবেন? আমার কথা শুনেছেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো।
ভালোবাসা, ভালোবাসা।
এবং কি নাঙ্গলকোট উপজেলার মধ্যে অসহায় দরিদ্র মধ্যবিত্ত ফ্যামিলি যে কোনো ঘটনা, যে কোনো প্রতিবেদন, যে কোনো সৌন্দর্য দৃশ্য, ছেলে হারানো, এবং কি এই যে মানুষগুলা মৃত্যুবরণ করে, আমি যে এই খবরগুলা দিই আমাকে কেউ কি ছাড়ে না দিচ্ছে?
একমাত্র কেন করি? ভালো লাগে, এলাকাটা যেন উন্নত হয়। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ভাইদের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, আর ওনারা আমাদের নাঙ্গলকোট উপজেলা মক্রবপুর ইউনিয়ন আমজাদ মার্কেটে এসেছে। তাহলে এরা যে মালগুলো এনেছে, তাহলে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে সাধারণ জনগণ আসতেছে, দেখতেছে, কেনাকাটা করতেছে। হয়তো এখানে দেখে শুনে, এখানে পার্শ্ববর্তী চা দোকান আছে, বিড়ি সিগারেটের তো দোকান আছে, এদের এখানে বসে এক কাপ চা খাচ্ছে, তাহলে লাভ কার হচ্ছে বলেন? এবং কি ওরা যদি কোনো এখানে বিক্রি করতে পারে, অন্তত গর্ব করে বলতে পারবে যে আরে মাইক নষ্টের এলাকাতে গেছি, এ ভাই আমাদের অনেক কিছু প্রচার করেছে, আলহামদুলিল্লাহ সবচাইতে বড় পাওয়া ভাই। তো কিছু মানুষে বলে কি শালারে মনে হয় মাল দিছে, শালা খালি লিক্সের মারতে আছে। আর কারো দালালি করি না, কারো আন্ডা টিভি চলি না, কথা বুঝছেন? আই সাপ সৈয়দ কথা কই, একমাত্র কাজ করতেছি আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে। বলুক ওনারা বলুক যে মাইক নষ্টকে কখনো টাকা পয়সা দিছে, বলুক, বুকে হাত দিয়ে বলতে পারবো ভাই, ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আপনাদের জন্য এই সৌন্দর্য দৃশ্যগুলো তুলে ধরবো।
না না না,
আপনারা আসিয়েন, এখানে আসলে এই জিনিসপত্রগুলো আপনারা দেখে শুনে কথা বলে আপনার যদি পছন্দ হয়, দামে দস্তুরে যদি পছন্দ হয় তারপরে কিনবেন, না হলে দরকার নাই। সকল কিছু দেখতে পাবেন এখানে, কথা বলছেন,
এগুলো খাট আপনি বিশ বছর পঁচিশ বছর গ্যারান্টি দেবে আমরা,
শুনেছেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে ওনারা, বার্নিশ ছাড়া এগুলো বার্নিশ করা দিবে, কথা বলছেন।
বার্নিশ ছাড়া। আপনি যাওয়ার পরে বার্নিশ হবে, বিক্রির পরে বার্নিশ হইব।
আচ্ছা আচ্ছা, ফার্নিচারের যে সামানগুলো রয়েছে এই সামানগুলো কিন্তু ওনাদের কাছে আছে। আপনার প্রয়োজন হলে দেখে শুনে কম দামে উন্নত মানের টেকসই টিকে বেশি দিন গ্যারান্টি যুক্ত আপনারা আসবেন।
সেগুলো একটু ভিডিও করেন, এক কাঠ
দেখেছেন, এই যে দেখুন, এই যে এই যে সব এক কাঠ, দেখেছেন, এক কাঠের এবং কি ডিজাইন করা, সব এক কাঠের, একদম ফিনিশিং।
সামনে এগুলো সেগুলো এক
হ্যাঁ, চেয়ারও দেখাচ্ছি, এই যে দেখুন চেয়ার, এটা ডাইনিং টেবিলের। কয়টা চেয়ার আছে?
ছয়টা
ছয়টা চেয়ার আর একটা ডাইনিং টেবিল না?
টেবিল,
আচ্ছা আচ্ছা, ছয়জন বসতে পারবে এক টেবিলে।
হ্যাঁ ছয়জন বেশি।
শুনেছেন এটার দাম কত যাচ্ছে?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার, ছয়টা চেয়ার, একটা টেবিল, এবং কি গাছও খুবই উন্নত এবং কি এক কাঠ দিয়ে তৈরি, আরো ডিসকাউন্ট আছে, এখানে আসতে পারবেন। লোকেশন বলে যাব। আসলে যা কিছু আপনাদের মাঝে তুলে ধরেছি, যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি, গ্রামের ছেলে মাইক নষ্ট, ছুটে যাচ্ছি দূর দূরান্তে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে। এই যে সামানগুলো আমরা কেন দেখাচ্ছি, একমাত্র এই কারণে দেখাচ্ছি, আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, অসহায় দরিদ্র এবং কি অসহায়, আমাদের দ্বারা কখনো সম্ভব হয় না ভালো একটা উন্নত মানের খাট, সোফা সেট, ডাইনিং টেবিল যাবতীয় অনেক কিছু ব্যবহার করতে। কারণ যে কোনো দোকানে যখন আপনি একটি সেট অর্ডার করবেন অথবা একটা সোফার অর্ডার করবেন, খাট পালং যাইও অর্ডার করবেন, দেখা যাচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা গুনতে হয়। তাহলে তো আমরা তো বাতে খাইতে পারি না, কিভাবে আনন্দ উল্লাস করবো আর শুভ কথা বলছেন। সেই কারণে আসলে ওনারা কিন্তু দূর দূরান্ত থেকে অর্থাৎ উত্তরবঙ্গ থেকে এই সামানগুলো নিয়ে এসেছে। আপনারা আসতে পারেন কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলা মক্রবপুর ইউনিয়ন মক্রবপুর আমজাদ মার্কেট। এই রোডটি হচ্ছে লাকসাম নাঙ্গলকোট রোড, আর এই রোডের পশ্চিম পাশে কিন্তু এই ফার্নিচার মাঠটি রয়েছে। উত্তরবঙ্গ থেকে এসেছে প্রিয় ভাইরা সাই সামানগুলো নিয়ে।
আপনারা আসতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। এবং কি ইমো নাম্বার, এটা এই ইমো নাম্বারে আপনারা যদি কোনো সেট করেন আপনার মোবাইলে, তাহলে আপনি দেখে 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 আপনি ক্রয় করে নিতে পারবেন। এছাড়াও আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার প্রিয়জনকে, আপনার I love you মানুষটাকে নিয়ে আসি এখানে দেখাই দেখাই একেবারে সরাসরি পছন্দ করে নিতে পারবেন। তাই আজকের মতো ছিল এ পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আরো নিত্য নতুন মাল যদি আসে, ফার্নিচার যদি আসে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আমি যতদিন বেঁচে থাকি অন্তত আমি গর্ব করি বলতে পারি, এটাই তো আমার বাংলাদেশ, এটাই তো আমার উপজেলা, এটাই তো আমার প্রিয় বাংলা। যাই আজকের মতো বিদায় নিচ্ছি কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলা মক্রবপুর ইউনিয়ন মক্রবপুর আমজাদ মার্কেটের এই ফার্নিচারের মাঠের প্রাঙ্গণ থেকে। আল্লাহ হাফেজ। আজকের ক্যামেরার পিছনে ছিলাম, মাইক নষ্ট, ক্যামেরাটি ধারণ করেছেন ইকবাল হোসেন।